আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। পেয়ারা হাজিরিন, ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি আজকে নামাজ অধ্যায় থেকে ছোট্ট একটা হাদিস বর্ণনা করব। জামিয়া তিরমিজি ছাব্বিশশত বিশ নম্বর হাদিস, জাবের রদিল্লাহ তাআলা আনহু হতে বর্ণিত। রাসূল সাল্লাল্লাহু সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বাইনাল আবদি ও বাইনাল কুফরি তারকুস সালাহ, বাইনাল আবদি ও বাইনাল কুফরি তারকুস সালাহ। এই হাদিসের অর্থ হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, এই হাদিসের অর্থ হলো বান্দা এবং কাফিরের মধ্যে পার্থক্য হলো নামাজ। বান্দা এবং কাফিরের মধ্যে পার্থক্য হলো নামাজ। তার মানে এতটুকুই বোঝা যায় যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন যে আমার যে বান্দা আছে, আমার বান্দা আমাকে স্মরণ করবে, আমার বান্দা নামাজ আদায় করবে। আর যারা কাফের তারা নামাজ আদায় করে না। সমস্ত সারা বিশ্বে যতগুলো কাফের আছে, কোনো কাফের নামাজ আদায় করে? হিন্দু হিন্দু বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, কোনো কাফের নামাজ আদায় করে না, তাই তারা কাফের। আর যারা নামাজ আদায় করে তারা আল্লাহর বান্দা। ফের হাজির ভাইরা আমার, এই হাদিস থেকে স্পষ্টভাবে বুঝতে পারলাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন সহিহ হাদিস যে বান্দা এবং কাফেরের মধ্যে পার্থক্য হলো নামাজ। আমার ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা এখনও যারা নামাজ পড়ি না, দয়া করে নামাজটা ধরি, কারণ নামাজের মধ্যে অনেক গুরুত্ব আছে, মহত্ব আছে। রোজ কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন যতগুলো প্রশ্ন করবে, যতগুলো হিসাব নিবে, সর্বপ্রথম আল্লাহ নামাজের হিসাব নিবে। আল্লাহ হাদিসে আল্লাহ হাবিব বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়ামাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হইবে। যতগুলো হিসাব নেওয়া হইবে, সর্বপ্রথম আপনাদেরকে আমাদেরকে বলবে, হে আমার বান্দা, তোমরা দুনিয়াতে কে কয়েক ওয়াক্ত নামাজ পড়েছো, আগে নামাজ হিসাবটা আমাকে দিয়ে যাও। তাই পেয়ার হাজিরিন, ভাইরা আমার, বন্ধুরা আমার ও পর্দার আড়ালের মা ও বোনেরা, দয়া করে মেহরবানি করে নিয়মিতভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। কারণ আল্লাহ রসুল হাদিসে খুব অনেক বড় হৃদয় আঘাত করে যে বান্দা এবং কাফেরের মধ্যে তো পার্থক্য শুধু নামাজ। যে ব্যক্তি নামাজ পড়ে সে ব্যক্তি আল্লাহর বান্দা, সে ব্যক্তি আল্লাহ রসুলের উম্মত। আর যে ব্যক্তি নামাজ পড়ে না সে সোজা কাফেরের অন্তর্ভুক্ত। কি জন্য কাফের অন্তর্ভুক্ত? কারণ কোনো কাফের নামাজ পড়ে না, কোন ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা কেউ নামাজ পড়ে না, সে ঠিক তাদের অন্তর্ভুক্ত হয়ে গেল। আর যারা কাফের অন্তর্ভুক্ত হবে হয়ে যাবে, রোজ কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদেরকে বলবেন, ফারিকুম ফিল জান্নাতি ফারিকুম ফিস সাঈর। হে আমার জান্নাতের অধিবাসীরা, তোমরা সোজা জান্নাতে আসো, আর জাহান্নাম অধিবাসীরা সোজা জাহান্নাম চলে যাও। নাউজুবিল্লাহ। ফের হাজিন ভাইরা আমার, বেশি বেশি করে নামাজ পড়বো। আচ্ছা ভাইরা আমার, এই ভিডিওটা যারা যেখান থেকে দেখতেছেন বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।